বা ওখানে জন্য
হ্যাপির বাগান তো অনেক সুন্দর, সাথে আবার কি বলে অনেক মুরগি আছে, মুরগি মুরগি
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। এর আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম আমি ভৈরবে আমার খালাতো বোনের বাড়ি হ্যাপি সরকারের বাড়িতে বেড়াতে এসেছি।
ডিমও পারে না, মাশাআল্লাহ।
তো যারা এই ব্লগটি দেখবেন তারা অবশ্যই আগের ব্লগ দেখবেন। তা আজকে আমরা মানে এই পড়ন্ত বিকেলে হ্যাপির ওই বাগান ইয়েতে ছাদ বাগানে ছাদ বাগানে উঠেছি আমরা। এই আমার খালাতো বোনের যে বাড়িটা ভৈরবে, যে এটা হলো বিমান বাড়ি। হ্যাঁ, বিমান বাড়ি এক নামেই সবাই চিনে, আর আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো এইখানে এই একটাই বিমান <laughs> বাড়ি, আর এই বিমান বাড়ি বলেই ভৈরবে সবাই চিনেন। উনি প্রবাসে ছিলেন, আগে কুয়েতে ছিল, তাই না?
হ্যালো, সিঙ্গাপুরে।
ও সরি, উনি প্রথম সিঙ্গাপুরে ছিলেন।
জি জি।
তো প্রবাস লাইফ থেকে তার খুব শখ ছিল নিজের বাড়ির ছাদের উপর এই বিমান তৈরি করবে, সেটা আগের থেকেই উনি মনে মনে চিন্তা করে রেখেছিলেন। এই আশাটা ওনার কমপ্লিট হয়েছে, উনি সাকসেসফুলি উনি করতে পেরেছে। তা আলহামদুলিল্লাহ আমাদের দেখে অনেক ভালো লেগেছে। তবে কেন করেছে, কি উদ্দেশ্যে করেছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছুক্ষণ পর, সেটা আমরা জানবো। সেই ক্ষেত্রে আপনারা সবাই জানতে পারবেন। তো এর আগে দেখাচ্ছি, দেখেন ছাদের উপরে আরেকটা ছাদের মতো উঁচু করে তার উপরেই বিমানটি তৈরি করা হয়েছে। এই হলো বিমান বাড়ি, ছয়তলা বাড়ি। মেইন রোড থেকে একটু ঢুকে, রোডের থেকে একটু ঢুকে এই বাড়িটি। তো বিমান বাড়ি বলেই সবাই চেনেন। তো খুব ভৈরবে এই একমাত্র বিমান বাড়িটি আমার খালাতো বোন হ্যাপি হাজব্যান্ড রফিক ভাইয়ের কাছ থেকে শুনবো কেন এই বাড়িটি বানানোর জন্য ওনার এতটা আগ্রহ জেগেছিল।
মনে হঠাৎ করে মানে এই বিমান বাড়ির উপরে একটা বিমান বানাবেন, এই আইডিয়াটা কোত্থেকে আসলো বা কেন আপনি এটা করলেন?
এটা আমি বিমানে চলাচল বেশি করছি এই হিসাবে, মানে মনে আসলো যে যেহেতু বাড়িটা করতেছি এই হিসাবে যে
কিন্তু আমরা তো শুনছি অন্য কথা, আপনি নাকি যখনই বউয়ের কথা মনে হইতো তখন বিমানের দিকে তাকায় থাকতেন, তাকায় থাকতে থাকতে এক সময় বিমানের প্রতি আপনার প্রেম হয়ে গেছে।
হুম,
কথা কি এটা সত্য নাকি?
না না, এটা না,
এটা না মন থেকে ভালোবেসে?
থেকে ইয়া ছিল যে
ও,
এটা হচ্ছে উনি
বিমানে একটা সিট পান।
হ্যাঁ, হুম
একজন প্রবাসী ছিলেন। সকল প্রবাসীরই বিমানের দিকে তাকিয়ে থাকে, তার নিজস্ব পরিবারের দিকে তাকিয়ে থাকে।
সিঙ্গাপুরে ছিল
তো প্রবাস মানেই তো আপনারা নিজেরা বুঝেন যে প্রবাস মানে যে কতটুকু কষ্টের এবং বেদনার, এবং স্বজনদের প্রতি ভালোবাসা প্রত্যেকটি প্রবাসীর মানে প্রতিটা মুহূর্ত কিভাবে কাটে এটা যারা প্রবাসী তারাই একমাত্র বুঝে।
হুম হুম।
ওখান থেকে রফিকুল আঙ্কেল যখন বাড়ি করে, তখন বাড়ি করার আগে উনি একজন ব্যবসায়িক ছিলেন, সফল ব্যবসায়িক সিঙ্গাপুরে। ওখান থেকে প্রতি মাসে এক দুইবার বাংলাদেশে হাফ ডাউন করা হতো। তখন বাংলাদেশের যে দুরবস্থা ছিল বাংলাদেশ বিমানের, তো দুরবস্থার সময় বাংলাদেশ বিমানকে সহযোগিতা করার জন্য সহযোগিতা করার জন্য উনি প্রতিবারই নিজের টাকা খরচ করে ফার্স্ট ক্লাস, কখনো বিজনেস টিকিট কাটে আবার যখন বাংলাদেশে আসতো, ওনার উদ্দেশ্য একটাই ছিল যে বাংলাদেশ বিমান লাভবান হবে, বাংলাদেশ বিমান পুরা দুনিয়া দাপিয়ে বেড়াবে এবং বাংলাদেশের যে লোগো, এই বিমানের যে লোগো, এটা সারা বিশ্ব দেখবে। সে থেকে উনি বাংলাদেশ বিমানকে ভালোবেসে বিমানের এই সুন্দর ভাস্কর্যটি ওনার বাসার ছাদের উপরে উনি করে রাখে। এবং এই ভাস্কর্য দেখার জন্য এখন ভৈরবের মধ্যে আলোচিত একটি বাড়ি এটা। এবং এই ভাস্কর্যটি দেখতে প্রতিদিনই এইভাবে সবাই ভিড় করে যে এই বিমানের ভাস্কর্যটি দেখতে আসছে। আর এই বিমানের ভাস্কর্যটি উনি তৈরি করেছে শুধুমাত্র বাংলাদেশ বিমানের প্রতি ভালোবেসে এবং দেশের টানে।
হুম। টানে।
তবে যে সময় দুরবস্থা ছিল বাংলাদেশ বিমান বাহিনীর, তখন কিন্তু তিনি এই ভাস্কর্যটা তৈরি করেছে।
হুম।
আমি আশা করব আপনাদের এই ব্লগের মাধ্যমে যাতে করে বাংলাদেশ বিমানের কর্তৃপক্ষ যারা কর্ণধার আছেন, সে কর্ণধাররা অবশ্যই যেন এই বাংলাদেশ বিমানটির যে এই ভাস্কর্যটা তৈরি করেছে, অন্তত তাকে একটি সাধুবাদ যেন দেয়।
জি।
আমরা চাচ্ছি না ওনার জন্য কোনো পুরস্কার, কিন্তু রাষ্ট্রীয়ভাবে তো ওনাকে পৃষ্ঠপোষকতা করার প্রয়োজন ছিল এখানে, যে বাংলাদেশ বিমানকে উনি এই ভাস্কর্যটা ওনার বাড়ির ছাদের উপরে রাখছে, ওইটা তো বাংলাদেশ রাষ্ট্রের কাছে উনি আশা করেন।
জি।
কিন্তু আমরা সাধারণ যারা ছিলাম তারা আশা করতে পারি যে বাংলাদেশ বিমানের পক্ষ থেকে ওনাকে একটা সম্মাননা স্মারক, একটা স্মারক দেওয়া হোক, এবং এটা আমরা দাবি করতে পারি।
জি। হুম। জি, জি। দাবি করতে পারে।
এবং বাংলাদেশ বিমানকে এখনও তিনি ভালোবাসে, এখনও যখন যেই দেশে ট্যুর করে বাংলাদেশ বিমান ছাড়া অন্য অন্য কোনো বিমানে যাতায়াত করে না।
বিমানে আসা যাওয়া করেন না।
পাশাপাশি আমিও একজন প্রবাসী, আমিও বাংলাদেশ বিমান ছাড়া অন্য কোনো বিমানে যাতায়াত করতে চাই না।
<giggles> হ্যাঁ।
এবং আপনারা যারা বাংলাদেশি প্রবাসী আছেন সবাই বর্তমানে বাংলাদেশ বিমানের মান আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে।
হুম, ডেভেলপ হয়।
আপনারা বাংলাদেশ বিমানে আসুন, নিজের দেশকে ভালোবাসুন এবং নিজের দেশের বিমানকে সারা বিশ্বের সাথে পরিচিত করুন যে বাংলাদেশ বিমানের যে লোগো, এই লোগোটা সারা পৃথিবী দাপিয়ে বেড়াক, আমরা সে কামনা করি।
হুম। জি। হুম।
এবং আপনার আপনাদের ব্লগের মাধ্যমে সারা বিশ্ববাসী দেখুক, এবং পাশাপাশি আপনাদেরকেও ধন্যবাদ এত সুন্দর একটি ব্লগ করার জন্য এবং এই আমাদের ভৈরব উপজেলাতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।
হুম। জি। আসার জন্য। <chuckles> হ্যাঁ, আপনাদেরও ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
আমরা অনেক নিজেদেরকে অনেক প্রাউড ফিল করতেছি যে এবং ভাই এবং প্লেনওয়ালা বাড়ির মালিক, বিমানের।
<chuckles> আসেন একটু পাশে। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ এই প্লেন <chuckles>
এটা বলেন, এটা বলেন যে দর্শনার্থীরা আবার আসতেছে এই যে বিমান দেখার
না না, বিমান দেখার জন্য লোক আসতেছে।
প্লেনওয়ালা বিমান, বিমান বাড়ির এই যে মালকিন আসেন, একটু একটু দাঁড়ান, আপনি পরে করেন। এই যে এই যে আমার বোন, বোনের হাজব্যান্ড, এই বিমান বাড়ির মালিক মালকিন। কোথায় আর কারা কারা আসছে দেখার জন্য? আমরা তো সবাই ঢাকা থেকে চলে আসছি।
এই যে আসেন, এই ভদ্রমহিলা আছে নারায়ণগঞ্জ থেকে, ওনার হাজবেন্ডকে নিয়ে আসছে নারায়ণগঞ্জ থেকে
এই যে আমরা কিন্তু সত্যি হুম এই তো
বিমান বাড়ি দেখতে আসছে।
হ্যাঁ, বিমান বাড়ি, বিমান বাড়ি দেখতে আসছি।
পুরো ভৈরব শহরের মধ্যে একটাই
একটাই বাড়ি, দেখার মতো বাড়ি।
ভৈরবে আইসা বললে হয় বিমান বাড়ি, সবাই দেখা দেয়।
হ্যাঁ, এখন এই বাড়ির বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাই।
আইস কোম্পানির মোড়ে।
সেই বাগানের মালকিনকে হ্যাপি সরকার। তো ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, my lovely ভিউয়ার্সরা, এতক্ষণ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে একজন প্রবাসী নিজের দেশের প্রতি কতটা ভালোবাসা থাকলে যে নিজের জন্মভূমিতে ফিরে এসে নিজের মন মতো একটা বাড়ি করে তার যত আশা, মনের শখ, ভালোবাসা সব কিছুই ফুটিয়ে তুলেছে এই বাড়ির মাঝে, যা আমরা এতক্ষণ দেখতেও শুনতে পেলাম। আমার হাজব্যান্ড আর ছোটো বোনের হাজব্যান্ড গিয়ে বিমানের সঙ্গে ছবি উঠাচ্ছে, আমরাও কিন্তু সবাই মিলে বিমানের সঙ্গে ছবি উঠিয়েছি। তো আসলে খুব ভালো লেগেছে, আশা করি সবার কাছে খুব ভালো লেগেছে। তবে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর পুরা ছাদ বাগানে কিন্তু নানা রকমের গাছপালা দিয়ে ভরপুর, তো সেটা আমরা ঘুরে ঘুরে দেখছি। তা আসলে সূর্যের আলোর কারণে মাঝে মাঝে ঘোলাটে মনে হচ্ছে। ছাদ বাগানটা অনেক সুন্দর। আমার বোনের অনেক শখ ছাদ বাগান করার, মানে ওর সাথে আবার ওর বড় ছেলে হেল্প করে, দুজনে মিলে সুন্দরভাবে ছাদ বাগানটাকে ফুটিয়ে তুলেছে। পাশাপাশি অনেক ধরনের ফল ও ফুলের গাছ দিয়ে সাজানো, তার সঙ্গে অনেক অনেক ধরনের সবজিও আছে। ওয়েদারটা এত গরম ছিল, মানে সেই কারণে আসলে বেশিক্ষণ ছাদে থাকা যাচ্ছিল না, সেভাবে ভালো করে আর ভিডিও করতে পারিনি। তবে যতটুকু দেখেছি আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো ওর এত শখ, এত ধরনের গাছপালা যেদিকে তাকাচ্ছে দেখা যাচ্ছে যে কোনো গাছের মানে কমতি নেই। যখন যেটা মানে তার কাছে ভালো লেগেছে সেই গাছটা এনে লাগিয়েছে। পেঁপে, পুঁই শাক, মানে কি বলবো, আম, পেয়ারা, অনেক ধরনের ফলের গাছ আছে, সঙ্গে ফুলের গাছ আছে। তার সঙ্গে যে মুরগিও দেখতে পেলাম এক পাশে, আরেক পাশে কবুতর। বিশেষ করে হ্যাপির ছেলেই সব কিছু সুন্দরভাবে মেনটেন করে রেখেছে।
হ্যাপির মাশাআল্লাহ তিন ছেলে আর এক মেয়ে, চার ছেলে মেয়ে মাশাআল্লাহ অনেক আন্তরিক, অনেক ভালো। সবাইকে একসঙ্গে আসলে ওইভাবে জয়েন করতে পারিনি, বাচ্চারা তো আসলে এদিকে ওদিকে চলে যায়, ডাকলেও আসতে চায় না, ভিডিও করবো বললে আরও দূরে সরে যায়। আর বড় ছেলেটা মাশাআল্লাহ মাকে অনেক হেল্প করে। এই যে আম গাছ, তার সঙ্গে জাম্বুরা গাছ, অনেক ফল ফ্রুটসের গাছ ছিল, আমি ভিডিও করেছিলাম, তো সেটা আসলে আরেকটা মোবাইলে ছিল, এক মোবাইলে যখন চার্জ শেষ হয়ে গিয়েছিল সেই কারণে পরবর্তীতে আর আমি খুঁজেভাবে মিলাতে পারিনি, অনেকগুলো ভিডিও মিস হয়ে গিয়েছে। যতটুকুই ছিল ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমার কেমন ভয় লাগে না।
করলা, ও এটা উস্তা ছোটটা, করলাটা একটু বড় বড় থাকে। তারপর এখানে যে গোলাপ, গোলাপ, ওরে আল্লাহ, এই যে কাঠগোলাপ দিয়ে রাখছি, কাঠগোলাপ। গরমে ঘামতেছি। তারপর এই যে বেগুন, গোল বেগুন, এদিকে লম্বা এই যে আম দেখেন, আম ঝুলে আছে, আম কি সুন্দর। পেয়ারা, বড়ই, আম, আনার, জাম্বুরা, অনেক ফল, অনেক ফুলের গাছ আছে।
চেরি, চেরি।
চেরি, এটা হলো চেরি, চেরি ফুল আসছে, এখনো ফল আসে নাই, এই যে ফুল আসছে। মরিচ, মানে নানা রকমের গাছপালা, পুঁই শাক, মানে সব কিছু আছে। এই যে ডালিম, অনেক ডালিম আছে। এই যে ডালিমটা একদম হলুদ হলুদ হয়ে আছে, অনেকগুলো আছে ডালিম। এই যে একটা ঝুলে আছে। তারপর এটা কি বড়ই না? ও বড়ই গাছ, বড়ই আছে, ছোট ছোট বড়ই।
কি বড়
তারপর আম দেখেন, আম, আম, অনেক আম, কি সুন্দর, অনেক আম। আরেকটা আছে না সকাল ঝুলে, হ্যাঁ টমেটো, অনেক ধরনের গাছ দেখি।
টমেটো খানা আছে, ওই পাশে আছে,
এই যে ছোট্ট টমেটো, পাকা টমেটো আছে ওই পাশে।
ওদিকে টমেটো আছে, পাকা টমেটো ওই পাশে, ওই যে টমেটো বড় বড় কাঁচা, ওই পাশে পাকা টমেটো।
ও আচ্ছা, এই যে এটা হলো পেয়ারা, এই যে পেয়ারা, হ্যাঁ ওইটা গোলাপ, এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছ, এই জবা ফুলের গাছ, জবা ফুল।
জাম্বুরা গাছ। আপনাদের সঙ্গে বিমান বাড়ির ছাদ বাগানও শেয়ার করলাম, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাশাপাশি আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটিতে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাহলে নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।